জীবন নিয়ে আমরা কতই না পরিকল্পনা করে থাকি, আমাদের সব পরিকল্পনা কি সফল হয়? জীবনের এই পরিস্থিতিতে এই সময়ে বলতে পারবেন কয়টা পরিকল্পনা আপনার সাকসেস হয়েছে বা আপনার পরিকল্পনা অনুযায়ী হয়েছে? উপরে যিনি বসে আছেন তিনিই কিন্তু আমাদের জন্য পারফেক্ট একটা পরিকল্পনা করিয়ে রেখেছেন। আমরা কেউই তার বাইরে যেতে পারবো না। আমার জীবনের এই পর্যায়ে এসে আমি বলতে পারি, অনেক সময় অনেক কিছু চেয়েছি আল্লাহর কাছে বা প্ল্যান করেছি, তো পরবর্তীতে সেটা হয়নি বা পাইনি, কিন্তু আল্লাহ যেটা করেছেন আমি মনে করি যে আলহামদুলিল্লাহ এটাই আমার জন্য বেস্ট ছিল। তারপরও আল্লাহর কাছেই দোয়া করে যাব সব কিছুর জন্যই, এই দুনিয়াতে না পাই আখেরাতের জন্য ইনশাল্লাহ, আমরা যেহেতু মুসলিম জমা থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এখানে সন্ধ্যা থেকেই আমি আমার vlogটা স্টার্ট করলাম। বাচ্চারা চলে যাবে কোচিংয়ে, তো সেই জন্য ওদেরকে একটু নাস্তা বানিয়ে দিলাম, নিজেও নাস্তা করে নিয়েছি। তো ছোটো বেবিটাকে ঘুম পাড়িয়ে রাতের ডিনারের জন্য কি করব কি করব ভাবতে ভাবতে এখানে একটু সবজি খিচুড়ি করে নিলাম। তো শীত আসলে সবজির আইটেমগুলো করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেমন করতে ভালো লাগে তেমনি খেতেও অনেক বেশি ভালো লাগে। তো এখানে একটু সবজি খিচুড়ি করে নিলাম রাতের ডিনারের জন্য। তো এটা দিয়েই আমরা আজকের মতন আর কি রাতের ডিনারটা করে নিব। আর এখানে আপনাদের ভাইয়া বাসায় আসার সময় এই দেখেন এখানে জিলাপি, তারপর সেই সঙ্গে বাখরখানি বলে এটাকে, পেটিস, কত কিছু নিয়ে এসেছে। তো আমি বকা দিচ্ছিলাম যে একটু পরেই তো ডিনার করব, এত খাবার নিয়ে এসেছো, এগুলো খেলে তো বাচ্চারা আর খেতেই চাইবে না। তো এখানে সন্ধ্যা নাস্তা করে নিয়েছিলাম, রাতে ডিনার করে আর ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে পরদিন সকালবেলা, এখানে আমি চটজলদি একটু রান্না করে নিয়েছি, চিকেন রান্না করে নিলাম।
থেকে। তো এখানে আমি চিকেন রান্না করে ফেলেছি। আর এই তো গতকাল রাতের খিচুড়ি ছিল, রাতে আর তেমন একটা খাওয়া হয়নি। আপনাদের ভাইয়া বাহির থেকে মানে টুকটাক নিয়ে এসেছিলো, ওইসব খেয়ে পেটটা ভরে গিয়েছিল। তো এই জন্য এখানে খিচুড়িটা একটু গরম করে রেখে গেলাম। তো খিচুড়ি দিয়ে বাচ্চারা আর কি চিকেন দিয়ে, মানে চিকেন দিয়ে আর কি খিচুড়িটা খেয়ে নেবে। তো যাই আর কি, তাড়াতাড়ি রেডি হয়ে পড়ি।
বাচ্চারা মাদ্রাসায় ছিল, তো চাবিটা আমি মাদ্রাসায় পৌঁছে দিয়ে তারপর চটজলদি বেবিকে নিয়ে বের হয়ে পড়লাম। তো আজকে এখানে একটু শপিং করার জন্য এসেছি, আর এটাই কিন্তু বেবিকে নিয়ে ফার্স্ট টাইম আমার আর কি শপিংয়ে আসা। তো টুকটাক আর কি কেনাকাটা বাকি ছিল, ভাবলাম যে আজকে করে নিব। তো vlogের ফার্স্টে কিন্তু অনেকগুলো কথা আমি বলে নিয়েছি, তো কেন বললাম সেটাও বলছি। সকালবেলা আমি জানতামই না যে আজকে আমি শপিং করতে বের হব, তারপরও দেখেন হুট করে কিন্তু আমি বের হয়ে পড়েছি। আর অনেক সময় দেখা যায় যে প্ল্যান করেও কিন্তু বের হওয়া হয় না, তো এটাই হচ্ছে লাক। তো এখানে আমি দেখছিলাম যে বেবির জন্য কি কি লাগবে। আর এখন আর কি আমার কাছে প্রত্যেকটা মুহূর্তে মনে হয়, একটা কথা আছে না যে এক সেকেন্ডের নাই ভরসা, তো সেই রকম মনে হয় কি হুটহাট করেই হয়তো বা আমার জীবনটা থমকে যাবে, কেন যেন এরকম মনে হয় মনের মধ্যে। তো ভাবি যে আজকে আমার যেটা করতে ইচ্ছে করে সামর্থ্য অনুযায়ী আজকেই আমি সেই কাজটা করে ফেলবো।
তো আজকে যেটা বর্তমান, কালকে কিন্তু সেটা গত হয়ে যাবে। তো এই তো শপিং করে বাসায় চলে এসেছি। তো এখানে কি কি কেনাকাটা করেছি সেটাই আপনাদের সঙ্গে share করছি। এখানে বাচ্চার জন্য আর কি, ছোটো বেবির জন্য একটা ফিটার ওয়াশ দরকার ছিল, সেই সঙ্গে আমার কিছু কসমেটিক্স নিয়ে এসেছি। আর আমরা মেয়েরা তো জানেনই, আমাদের ঔষধের চাইতে এরকম শপিং করলেই শরীর মন দুটোই ভালো হয়ে যায়। তো এই তো কিছু কেনাকাটা করেছি, সেই সঙ্গে আরিয়ার জন্য শনপাপড়ি নিয়ে এসেছিলাম, চকলেট নিয়ে এসেছিলাম। একটা সময় ছিল যে সেভিং করতে আর কি অনেক বেশি পছন্দ করতাম, খরচ করার চাইতে মনে করতাম যে এই খরচটা করে লাভ কি, শুধু শুধু টাকাটা জমিয়ে রেখে দিই। কিন্তু এখন দেখছি দিন দিন যে তখন যেই শখটা পূরণ করিনি বা এখন যদি মানে সেটা পূরণ করি বা সেটা আসলে মানে আমি পারছি না। যেমন একটা ড্রেস পরলে আগে যে একটা মজা পেতাম বা ভালো লাগতো, এখন চাইলে আমি সব ধরনের ড্রেস পরতে পারি না, আসলে আমার শরীরেই আর কি চায় না। আর এখন ভাবি যে এখন যেই ইচ্ছেটা মনের মধ্যে আছে হয়তো বা কয়েকটা বছর গেলে সেই ইচ্ছেটাও মরে যাবে। তো সেই জন্য মনে করি যে না, এত সেভ করার দরকার নেই। একটা সময় দেখা যাবে যে ব্যাংকেও অনেক টাকা থাকবে, হাতেও অনেক টাকা থাকবে, সেই ইচ্ছেটাও থাকবে না, আর শরীরে সেরকম এনার্জিও থাকবে না। তখন আফসোস করা ছাড়া আর কোনো উপায়ই থাকবে না আমাদের। তো সেটা ভেবেই সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি ভাবছি যে এখন থেকে যেটা করতে ইচ্ছে করে সেটাই করে ফেলবো। তো এই তো আমি কি কি কেনাকাটা করেছি সেটাই আপনাদের সঙ্গে share করছি। সে সঙ্গে বাচ্চারাও দেখছিল, বলছিল যে মামুনি তুমি এত কিছু কি নিয়ে এসেছো। তো এখানে আমি আতিকার জন্য আর কি একটা একনি ফেস ওয়াশ নিয়ে এসেছি বিডি বাজেট বিউটি থেকে, দেখি ব্যবহার করে ও কীরকম রেজাল্ট পায়। তো ওর মুখে ইদানিং অনেক বেশি একনি দেখা দিয়েছে। আর আমরা গৃহিণীরা অনেক সময় ভাবি যে নিজেদের মানে ক্ষেত্রে টাকা খরচ করার চাইতে ওই টাকাটা রেখে দিলে বাচ্চাদের প্রয়োজন বা ওদের লেখাপড়ায় যে কোনো কাজে আর কি টাকাটা আমরা খরচ করব। আসলে কিন্তু এটা একদমই ভুল ধারণা আমাদের। নিজের ক্ষেত্রে খরচ করলে কিন্তু অনেক বেশি খরচ হয়ে যাবে না বা অনেক বেশি টাকা লাগে না। আর নিজেকে ভালো রাখার দায়িত্ব কিন্তু একদম নিজেরই। আপনি দেখবেন আপনি ফ্যামিলির সবার টেক কেয়ার করছেন, সবার দিকে নজর রাখছেন, কিন্তু আপনার দিকে টেক কেয়ার আপনি কমই করছেন। নিজেকেই যদি ভালো না বাসেন, নিজেকেই যদি ভালো না রাখতে পারেন, আরেকজনকে ভালো রাখবেন কিভাবে? তো চেষ্টা করবেন সবসময় নিজেকে ভালো রাখার, কারণ নিজে ভালো থাকলেই আপনার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ ভালো থাকবে এবং তাদেরকে ভালো রাখতে পারবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।